বন্ধুরা, আমি আছি এখন মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে একটি মাঠের মধ্যে আছি, আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহারাষ্ট্রের কৃষিকাজ, আমরা জলকে অপচয় করি পশ্চিমবঙ্গে, আর এখানে একটু জলের জন্য কত রকমের ব্যবস্থা নেওয়া হয়, কত রকমের ব্যবস্থা নেওয়া হয় একটু জলের জন্য, জমিতে একটু সেচের জন্য কত ধরনের কঠিন পদ্ধতি নেওয়া হয় আপনি বিশ্বাস করতে পারবেন না। এটি কমসে কম চার বিঘা জমি, এই লম্বাভাবে আছে চার বিঘা জমি। আর জমিতে পুরো নল সিস্টেম করা, প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় জল পড়বে। আপনাদেরকে দেখাচ্ছি জল কোথা থেকে আসে সেটাও দেখাবো, আর জল কিভাবে দেওয়া হয়। এটা হলো তুলোর জমি, আপনাদেরকে দেখায়। দেখুন তুলো ফুটে ফুটে আছে, দেখুন কাপাস তুলো। এটা এখন তোলার সময় একবার করে তুলেওছে, দেখতে পাচ্ছেন। আর তুলো গাছ দেখুন এই ধরনের দেখতে হয়, পুরো জমিতে তুলো ফুটে আছে। আর জলের ব্যবস্থা আপনাদেরকে দেখায়, সেচের ব্যবস্থা এই দেখুন, এই দেখুন এগুলো হলো ঠিবক, এগুলো হলো নল, দেখতে পাচ্ছেন। আর নলের এখানে ছিদ্র, এই ছিদ্র দিয়ে প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায়। বন্ধুরা, এই যে নলের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই নল পুরো জমিতে দেওয়া আছে, পুরো জমিতে এরকম লাইন করা, ওই সাইডেও আছে, এই সাইডে পুরো চার বিঘা জমিতে নলের সিস্টেম করা। আর এই গাছের গোড়ায় গোড়ায় জল পড়ে, এক এক ফোঁটা এক এক ফোঁটা জল পড়ে পড়ে পুরো জমিতে কিন্তু সেচাইয়ের পদ্ধতি হয়। আর জলটা কোথা থেকে আসে বুঝতে পারছেন? জলটা আসে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সোলার আছে, আর সোলারের পাশে এখানে একটা কুয়ো আছে। এই কুয়োতে এখন কিন্তু প্রচুর পরিমাণে জল, কুয়োটা মোটামুটি সত্তর ফিট গভীর আছে। আর এখন জলটা উপরে আছে, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালের শেষ মুহূর্ত, তো জলটা উপরে আছে। যখন জল কম থাকে মোটামুটি পঞ্চাশ ফিট নিচেও জল চলে যায়। আর ওই ইসের মাধ্যমে, মোটরের মাধ্যমে এখান থেকে পাইপ লাইন করা। আর ওখানে যে আপনাদেরকে ঠিবক দেখালাম, ওটা হলো ঠিবক বলে মারাঠিতে। ওই ঠিবকটা কিন্তু প্রত্যেক গাছের গোড়া এইভাবে লম্বা করে এক দুই তিন চার পাঁচ ছয় যতটা লাইন আছে এইভাবে লম্বা করে চার বিঘা লম্বা করে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঠিবক গিয়েছে। আর প্রত্যেক গাছের গোড়ায় এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে, আর সেই জল থেকে এখানে কিন্তু উৎপন্ন হচ্ছে তুলো। আর একইভাবে ভুট্টা চাষও একইভাবে করে। তো ভিডিও যদি ভালো লাগে, যদি মহারাষ্ট্রের কৃষিকার্য আপনাকে দেখতে ইচ্ছুক হন, তাহলে আমার ভিডিওটি মহারাষ্ট্রের কৃষিকাজ দেখতে যদি আপনি ইচ্ছুক হন, তাহলে আমার এই।